ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটি এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রবিবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আইজিএম হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্তনা চাকমা। তিনি রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের শুভেচ্ছা জানান। তিনি রক্তদান শিবিরের প্রসঙ্গ বলতে গিয়ে বলেন, সমাজের স্বার্থে সকলকে এগিয়ে আসা অত্যন্ত জরুরি। তবে রক্তদানের মতো সামাজিক কর্মসূচিতে সকলে এগিয়ে আসলে তার চেয়ে বড় কোনো আনন্দ নেই, কারণ একজনের রক্তদানের মাধ্যমে চারজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো সম্ভব। তাই এর চেয়ে বড় কোনো মহৎদান আর হতে পারে না বলে জানান মন্ত্রী সান্তনা চাকমা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, আগে রোগীদের সার্জারি করার আগে রক্তের প্রয়োজন হলে সেই রক্ত সংগ্রহ করতে রোগীর পরিবারকে ছোটাছুটি করতে হতো, কিন্তু বর্তমানে রক্তের জন্য ছোটাছুটি করতে হয় না। নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করার ফলে রক্তের সংকট মেটানো সম্ভব হচ্ছে। এদিনের রক্তদান শিবিরের মন্ত্রী সান্তনা চাকমা খোদ রক্তদান করে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো, আপনারাও যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন।